আপনারা যারা ভ্রমণ করতে ভালোবাসেন তারা নিশ্চয়ই এতদিনে জেনে গিয়েছেন যে বাংলাদেশিদের জন্য নতুন ভ্রমণ সুযোগ সুবিধা নিয়ে চালু হতে যাচ্ছে থাইল্যান্ড ই-ভিসা। থাইল্যান্ড ভ্রমণ এখন আরও সহজ হতে চলেছে। নতুন ই-ভিসা ব্যবস্থা চালু হওয়ার পর বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য থাইল্যান্ড ভিসা প্রক্রিয়া হবে আরও সহজ এবং দ্রুততর। ইতিমধ্যে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশি অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য আর ভিসার প্রয়োজন থাকছে না। তাছাড়া দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সাধারণ পাসপোর্টধারীদের জন্য চালু হতে যাচ্ছে থাইল্যান্ড ই-ভিসা। তো চলুন এ পর্যায়ে জেনে নেই কিভাবে আবেদন করবেন থাইল্যান্ড ই-ভিসার জন্য। এক্ষেত্রে সর্বপ্রথম থাইল্যান্ড ই-ভিসার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Thai e visa dot gov dot T H. আবেদন ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে আর পাসপোর্ট জমা দিতে হচ্ছে না। আবেদন জমা দেওয়ার পর আপনারা পেয়ে যাবেন পেমেন্ট ইনফো সামারি শিট, আর এর মাধ্যমে আপনাদেরকে ভিসা ফি প্রদান করতে হবে। কমার্শিয়াল ব্যাংক অফ সিলনের মাধ্যমে অনলাইনে এই ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন, কোনো ক্যাশ পেমেন্ট গ্রহণযোগ্য নয়। পেমেন্ট করার দশ কার্য দিবসের মধ্যেই ই-ভিসার অনুমোদন পাওয়া যাবে। অনুমোদিত ই-ভিসা আপনার ইমেইলে পাঠানো হবে। ই-ভিসা ব্যবহারের ক্ষেত্রে অনুমোদিত ই-ভিসার একটি প্রিন্ট কপি আপনাকে সাথে রাখতে হবে। থাইল্যান্ডে প্রবেশের সময় ইমিগ্রেশনে তা প্রদর্শন করতে হবে। তো এতক্ষণে আমরা সংক্ষেপে জেনে নিলাম থাইল্যান্ডের ই-ভিসার আবেদন প্রক্রিয়া। তো চলুন এবার ধাপে ধাপে জেনে নেওয়া যাক বিস্তারিত। Step one, registration and application. সর্বপ্রথম আপনাদেরকে ই-ভিসার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ W W W dot Thai e visa dot gov dot T H এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। ওয়েবসাইটে প্রবেশের পর আপনাকে আবেদনের জন্য অ্যাকাউন্ট করতে হবে। একটি অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ দশটি আবেদন করা যাবে, অর্থাৎ আপনি চাইলে একটি অ্যাকাউন্ট থেকেই পরিবারের অন্য সদস্য কিংবা বন্ধুবান্ধবেরও আবেদন করতে পারেন, তবে অবশ্যই তা দশ জনের বেশি নয়।
এরপর অ্যাপ্লিকেশন মেনু থেকে ই-ভিসার জন্য আবেদন করতে হবে এবং পাসপোর্টের বায়োডাটা পেজের কপি ও ছবি প্রদান করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখবেন পাসপোর্টের কপি এবং ছবি যেন জেপিজি ফরম্যাটে হয় এবং তা অবশ্যই যেন তিন মেগাবাইটের কম হয় এবং খেয়াল রাখতে হবে এই ছবিগুলো যেন একদম স্পষ্ট হয়। আপনারা খেয়াল করে দেখবেন পাসপোর্টের বায়োডাটা পেজের কপি ও ছবি আপলোড করা হলে অনলাইন ফর্মে অটোমেটিক পার্সোনাল ইনফরমেশন আপডেট হয়ে যাবে, কিন্তু এর পরেও আপনারা তা রিচেক করে নেবেন, কারণ অনেক সময় ছবি অস্পষ্ট থাকার কারণে স্পেলিং মিস্টেক কিংবা বিভিন্ন ইনফরমেশন মিসম্যাচ হতে পারে। এরপর অন্যান্য পার্সোনাল ইনফরমেশন প্রদান করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপর আপনি কোন ধরনের ভিসার জন্য আবেদন করছেন তা সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য আমি ভিসার টাইপ অনুসারে ভিসা ফি কত তা আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন এম্বাসিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। বাংলাদেশিদের ক্ষেত্রে Royal Thai Embassy Dhaka select করতে হবে। এরপর আপনার বর্তমান ঠিকানা, I mean current location verify করার জন্য বিদ্যুৎ বিল, গ্যাস বিল কিংবা পানির বিলের কপি প্রদান করতে হবে এবং আপনাকে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রদান করতে হবে, যেখানে ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে ষাট হাজার টাকা এবং অবশ্যই নিয়মিত ট্রানজ্যাকশন থাকতে হবে। এছাড়া আপনারা যদি একটি অ্যাকাউন্ট ব্যবহার করে একাধিক আবেদন করে থাকেন, সেক্ষেত্রে প্রত্যেকের আলাদা আলাদা পার্সোনাল ইনফরমেশন এবং কন্ট্যাক্ট ডিটেলস প্রদান করতে হবে। Step two, payment. প্রয়োজনীয় সকল তথ্য এবং ডকুমেন্টস আপলোড করার পরে পেমেন্ট অ্যাট the embassy এই মেনুটি সিলেক্ট করতে হবে। এরপর আপনারা পেয়ে যাবেন পেমেন্ট ইনফো সামারি পেজ, যেখানে রয়েছে অ্যাপ্লিকেন্টের নাম, reference number, Q R code, payment method এবং পেমেন্ট করার সময়সীমা। আর এই সময়সীমা হলো চোদ্দ দিন। এরপর আপনাকে কমার্শিয়াল ব্যাংক অফ সিলনের ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট ট্রান্সফার করতে হবে।
এখানে একটি বিষয় রয়েছে, আপনাকে পেমেন্ট করতে হবে ওয়ার্কিং ডেজে সকাল নয়টা থেকে দুপুর বারোটার মধ্যে এবং ই-ভিসা প্রদানের শুরুর দিকে দৈনিক চারশো অ্যাপ্লিকেশন ফি জমা নেওয়া হবে। একদিনে যখন চারশো অ্যাপ্লিকেশন ফি জমা নেওয়া হয়ে যাবে, সিস্টেম তখন আর অ্যাপ্লিকেশন ফি জমা নিবে না। সেক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে পরের দিন। আর এভাবে আপনি সময় পাচ্ছেন চোদ্দ দিন পর্যন্ত। চোদ্দ দিনের মধ্যেও যদি আপনি অ্যাপ্লিকেশন ফি জমা দিতে না পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল বলে গণ্য হবে। এছাড়া পেমেন্টের সময় পেমেন্ট প্ল্যাটফর্মে payment info summary sheet upload করতে হবে। এরপর যখন আপনার পেমেন্টটি ভেরিফাই এবং কনফার্ম করা হবে, তখন ইমেলের মাধ্যমে আপনাকে ই রিসিট প্রদান করা হবে। Step three, approval. পেমেন্টের পর ন্যূনতম দশ কার্য দিবসের মধ্যে আপনারা ভিসার অনুমোদন পেয়ে যাবেন। আমি আবার বলছি, পেমেন্টের পর ন্যূনতম দশ কার্য দিবসের মধ্যে আপনারা ভিসার অনুমোদন পেয়ে যাবেন, অর্থাৎ আবেদনের পর দশ কার্য দিবস কিন্তু নয়। বিশেষ কোনো ক্ষেত্রে এমবাসি যদি মনে করে অতিরিক্ত কোনো ডকুমেন্টস প্রয়োজন, সেক্ষেত্রে তারা আপনাকে ইমেলে জানাতে পারে। তাই প্রতিনিয়ত ইমেল চেক করতে কিন্তু একদম ভুলবেন না। এরপর নির্ধারিত সময়ে আপনাকে ইমেলের মাধ্যমে ই-ভিসা প্রদান করা হবে, যার এক কপি আপনাকে সঙ্গে রাখতে হবে এবং থাইল্যান্ড ভ্রমণের সময় ইমিগ্রেশনে তা প্রদর্শন করতে হবে।
তো এই ছিল থাইল্যান্ডের ই-ভিসা নিয়ে আমার আজকের ভিডিও। আমি এই ভিডিওতে চেষ্টা করেছি থাইল্যান্ড ই-ভিসা সংক্রান্ত খুঁটিনাটি সকল তথ্য খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাই the way, ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থেকে থাকে তাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!